প্রেম করে বিয়ে করেছিলাম, ভাবিনি এত তাড়াতাড়ি আমাদের বিচ্ছেদ হয়ে যাবে। সত্যি বলতে কি, আপনি যতই একটা মানুষকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চান বা যতই একটা মানুষকে আপনি জোর করে ধরে রাখতে চান, তাকে কিন্তু কখনোই আপনি জোর করে ধরে রাখতে পারবেন না, যদি না সে নিজ থেকে থাকতে না চায়। ভালোবাসা জিনিসটা কখনোই একতরফা হয় না। ভালোবাসা হতে হলে দুজনের মনের মিলন রাখতে হয়। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন থেকে আমি তাকে পছন্দ করতাম। তাদের বাড়ি এবং আমাদের বাড়ি পাশাপাশি ছিল। যে মানুষটা একটা নজর আমাকে না দেখলে পাগল হয়ে যেত, সব কিছু তছনছ করে যেত, সে মানুষটা আজকে আমার থেকে অনেক দূরে। আমি যখন অনার্স ফার্স্ট ইয়ার তখন তার সাথে আমার বিয়ে হয়। মোটামুটি ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে কিন্তু আমি তাকে বিয়ে করি। আমি কখনোই ভাবিনি আমার সাজানো গোছানো জীবনটা এরকম করে তছনছ করে দিয়ে সে চলে যাবে। কথায় আছে না, এই এক জীবনে মানুষ সব কিছু পায় না, আবার অনেকে অনেক কিছু পেয়েও হারিয়ে ফেলে। আমি হয়তোবা ওই মানুষটারই যা আমি পেয়েও হারিয়ে ফেলেছি। আমি কখনোই তার দোষ দেই না, কারণ এটা আমার কপালে লেখা ছিল। কথা আছে না, চোখের আড়াল হলে মনের আড়াল। একটা সময় ছিল তাকে দেখার জন্য একটা নজর, শুধু জাস্ট একটা নজর দেখার জন্য আমি কত রাস্তার পানে তাকিয়ে থাকতাম। সেও এরকমই ছিল, একটা নজর দেখার জন্য সে দিন রাত দাঁড়িয়ে থাকতো রাস্তার পাশে। কিন্তু আজকে দেখেন, সে মানুষটাকে না দেখার জন্য কত বাহানা, কত পেপারস, কত কিছুই না আমরা রেডি করি, দিন শেষে টাকার হিসাব নিকাশ করি এই মানুষটার সাথে। সত্যি বলতে কি, কিছু মানুষ ভাবে টাকার কাছে সব কিছুই অসহায়। প্রত্যেকটা মানুষের জীবনে টাকা লাগে, কিন্তু তাই বলে ভালোবাসাটাকে কেউ কখনো টাকা দিয়ে মাপতে যাবেন না। জীবনে টাকা দিয়ে সব কিছু হলেও কখনো ভালোবাসা কেনা যায় না, কারণ আপনি একটা মানুষের মন কখনোই টাকা দিয়ে জয় করতে পারবেন না। আমাদের বিয়ের পাঁচ বছর পরে সে চলে যায় সুদূর ইউরোপ কান্ট্রি। কিন্তু কখনো কি ভেবেছিলাম সেই মানুষটা আমার কাছ থেকে দূরে গিয়ে নতুন কিছু নতুন কিছুতে আকৃষ্ট হয়ে পড়বে? কার জীবনে কখন কোথায় মোড় নেয় বা কার জীবনে কোথায় কি হয় কি ঘটে কেউ বলতে পারে না, একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া। প্রথম প্রথম তার সাথে আমার অনেক কথা হতো, কিন্তু একটা সময় গিয়ে বুঝতে পারলাম সে আমাকে অ্যাভয়েড করতেছে। কিন্তু আমি কখনোই তাকে এই জিনিসটা বুঝতে দেইনি। সে আমাকে অনেক কাজের ছোট দেখাতো, সে ভাবতো আমি কিছুই বুঝি না, সে ভাবতো আমি কিছুই মনে করি না। কিন্তু আমি বুঝতে পেরেছি একটা সময় যে সে আর আমার জীবনে নেই। পাঁচ বছর সংসার করার পরেও যে মানুষটাকে আমি আগলে রাখতে পারিনি, সে কিভাবে আমার হয় বলেন তো? তাই আমি বলবো, কখনোই কাউকে অন্ধবিশ্বাস করবেন না, কারণ অন্ধবিশ্বাস আপনার জীবনটাকে তছনছ করে দিবে। কাউকে ততটাই গুরুত্ব দিবেন ঠিক যতটা গুরুত্ব সে পাওয়ার যোগ্য। কাউকে কখনোই বেশি প্রায়োরিটি দিবেন না, তাহলে দিন শেষে আপনি ঠকে যাবেন। অলরেডি সে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে, আমি ওখানে এখনও সাইন করিনি। এরা অপেক্ষা করতে জানে, তারা ধৈর্য ধরতে পারে।